বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের হাল জানতে হতে পারে সার্ভে, সম্ভাবনা পদোন্নতি। বলি কবে সার্ভে কমপ্লিট হবে আর পদোন্নতি বা কবে হবে? বলতে হয় পার্শ্ব শিক্ষকদের দাবিটা, পার্শ্ব শিক্ষকদের হাল হকিকত জানার যে সার্ভের ব্যাপার, সমস্ত কিছুই অযত্নে পড়ে রয়েছে। তাদের ন্যায্য দাবি সেটাও অযত্নে পড়ে রয়েছে। প্রিয় দর্শক, সমস্ত শিক্ষকগণ, সমস্ত পার্শ্ব শিক্ষকগণ, একজন শিক্ষক হিসাবে আপনাদের দাবিকে সবসময় সমর্থন করি। পার্শ্ব শিক্ষকদের নিয়ে একাধিক প্রতিবেদন করেছি। বাজেটে পার্শ্ব শিক্ষকদের বরাদ্দ বাড়তে পারে বলেও আপনাদেরকে জানিয়েছি, কিন্তু একটা কথাও বাজেটে খরচ করেনি। এমত অবস্থায় পার্শ্ব শিক্ষকদের সঠিক মূল্যায়ন করা অত্যন্ত জরুরি এবং এটা জোর গলায় বলি। পার্শ্ব শিক্ষকরা শিক্ষা ব্যবস্থার একটা ভিত্তি, তাদের অবদানকে আমরা অস্বীকার করতে পারি না। একজন শিক্ষক হিসাবে, একজন অভিভাবক হিসাবে তারা নিষ্ঠার সহিত কুড়ি বৎসর ধরে কাজ করে চলছে, তাদের মূল্যায়ন হওয়া অত্যন্ত দরকার, অত্যন্ত জরুরি। তাদের জন্য একটা স্থায়ী বেতন কাঠামো বিন্যাসের দাবিটা অযত্নে পড়ে থাকবে কেন, এই প্রশ্ন করার সময় এসছে। সরকারের উচিত তাদের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের বেতন কাঠামো সংশোধন করা উচিত। বন্ধুরা, এই শিক্ষকরা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার জন্য দিনরাত প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করছেন, সেটাকে আমরা অস্বীকার করতে পারবো না। তাদের শ্রমের মূল্যায়ন যদি সঠিক না হয় তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা কখনো টেকসই হবে না, কখনো মজবুত হতে পারে না। পার্শ্ব শিক্ষকরা ডিজার্ভ করেন, তাদের জন্য একটা স্থায়ী এবং সঠিক বেতন কাঠামো হোক। এখন সময় এসছে তাদের দাবিকে সমর্থন করে প্রত্যেকটা শিক্ষকের সেই দাবিকে সমর্থন করা। সামনেই দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে, সেই ইলেকশনের আগে পার্শ্ব শিক্ষকরা তাদের ভয়েসকে, তাদের ভোটের মূল্যকে যদি বোঝাতে পারে, তাহলে পার্শ্ব শিক্ষকরা নিজেদের দাবি আদায়ে সক্ষম হবে বলেই মনে করি। আমরা আশাদের আন্দোলন দেখেছি, আমরা ডাকঘর কর্মীদের আন্দোলন দেখেছি, তারা কিভাবে নিজেদের দাবিকে তারা পেয়েছে। আশা কর্মীরা কর্মবিরতির পথে হেঁটেছিল, পার্শ্ব শিক্ষকরাও সোশ্যাল মাধ্যমে প্রতিদিন একের পর এক তাদের ভয়েস ভাইরাল হচ্ছে। এমনকি তারা আগামীতে পেন ডাউনের পথে, তারা কর্মবিরতির পথে হেঁটে এসআইডিআই অফিসে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে। তারা যদি কর্মবিরতি করেন তাহলে নিঃসন্দেহে শিক্ষা ব্যবস্থার উপর একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। পার্শ্ব শিক্ষকরা তাদের শ্রমের মূল্যায়ন সঠিক হোক, এই দাবিটা তারা বারংবার চাইছে। সরকারের উচিত, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, পার্শ্ব শিক্ষকদের এই যে দাবি, তাদের এই দাবিটাকে যেন বিবেচনা করা হোক। ভবিষ্যৎ গড়ার জন্য আমাদের ছেলে মেয়েদের তারা অক্লান্ত পরিশ্রম করে। সরকারের উচিত তাদের মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের বেতন কাঠামো সংশোধন করা উচিত, তাদের সঠিক মূল্যায়ন করা অত্যন্ত জরুরি। পার্শ্ব শিক্ষকরা তাদের যে ন্যায্য দাবি, তাদের যে ন্যায় চাই, এই যে ভয়েস, এটা যদি অবহেলা করা হয় তাহলে একটা অপূরণীয় ক্ষতি হবে। তারা দীর্ঘদিন ধরে এই পেশার সঙ্গে যুক্ত আছে, শিক্ষকতা পেশার সঙ্গে। তাদের দাবিকে আমরা জোরালোভাবে সমর্থন করি। সোশ্যাল মিডিয়ায় একের পর এক পোস্ট ভাইরাল হচ্ছে পার্শ্ব শিক্ষকদের। কুড়ি বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে গেলেও পার্শ্ব শিক্ষকরা আজও ব্রাত্য হয়ে থেকে গেল। হবে না এই মৃত্যু যন্ত্রণার অবসান। সত্যি পার্শ্ব শিক্ষকদের প্রতি এই অবিচার কাম্য নয়। সরকারের উচিত পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো সংশোধন করা এবং তাদের জীবনযাত্রার মান বৃদ্ধি করা। আমরা যে খবর এর আগে জেনেছিলাম, সেই খবর দেখার পর আমাদের মনটা অত্যন্ত আনন্দিত হয়েছিল যে পার্শ্ব শিক্ষকদের হাল জানতে হতে পারে সার্ভে সম্ভাবনা পদোন্নতির। কিন্তু এখন প্রশ্ন হলো, সেই সার্ভে কবে কমপ্লিট হবে, কবে পদোন্নতি হবে, এই প্রশ্ন রাখতেই হয়। তাদের দাবি ছিল যে শিক্ষকদের থেকেও তারা কাজ বেশি করেন, আর সেই দাবিকে মর্যাদা দেওয়ার জন্য রাজ্য চিন্তা ভাবনা করছে বলে খবরে প্রকাশিত হয়েছিল। রাজ্যে কতজন পার্শ্ব শিক্ষক রয়েছেন, তারা কিভাবে কাজ করছেন, সে সমস্ত খতিয়ে দেখার জন্যই সমীক্ষা করা হবে এবং সেই নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছিল, ছজনের একটা কমিটি। জাতীয় শিক্ষানীতি মন্ত্রিসভায় এই বিষয়ে আলোচনা করা হয়েছিল যে অভিযোগ ছিল প্যারাটিচারদের শিক্ষকের সমান কাজ করানো হয়, কিন্তু তাদের মাইনে কম। শিক্ষকদের সমতুল্য বেতনের দাবি এটা নতুন নয়। তারা বাম আমলের নিয়োগপ্রাপ্ত বলেই তাদের বেতন বাড়ছে না, এই অভিযোগ তারা করছে, এই ক্ষোভ প্রকাশ করছে, এই দুঃখ প্রকাশ করছে। তারা বলছে যে এই সরকারের আমলে যারা চুক্তিতে নিযুক্ত হয়েছে তাদের বেতন হু হু করে বেড়ে গেছে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের বাড়ছে না। কি অন্যায় করেছে তারা?
তবে পার্শ্ব শিক্ষকদের স্থায়ী করা হোক এবং শিক্ষকদের সমতুল্য না হলেও অন্ততপক্ষে বেসিক একজন সহকারী শিক্ষকের বেসিক বেতনটা দেওয়া উচিত। আর সেই দাবি, সেই আশা, সেই স্বপ্ন পূরণ হবে কিনা জানি না, তবে এটুকুটা বলতে পারবো যে সমবেত দাবি সবাই মান্যতা দেবে। আর সেই দাবি, যে কোনো দাবি এমনি এমনি কেউ পায় না, হয় আইনি লড়াই আর না হলে সমবেত রাস্তার লড়াই। তাছাড়া আওয়াজ সরকারের কানে যাবে না। পার্শ্ব শিক্ষকরা বহু আন্দোলন করেছে, বহু দাবি দাওয়া করেছে, আমরা দেখেছি তাদের আন্দোলন, তারা জলকামান খেয়েছে, কিন্তু তাদের কথা সরকার মান্যতা দেয়নি। এখন ছাব্বিশে ভোট, আর এই ভোটের আগে পার্শ্ব শিক্ষকরা ঐক্যবদ্ধ হয়ে যদি তারা তাদের দাবিকে শোনাতে পারে, তাদের ভয়েসকে যদি আরো জোর করতে পারে, তাহলে পার্শ্ব শিক্ষকরা তাদের আবেদন সরকার কানে নিতে পারে। তা না হলে পার্শ্ব শিক্ষকরা যে তিমিরেই ছিল সেই তিমিরেই রইবে বলে মনে করি। অবশ্যই একটা আশা ভরসা সকলের থাকে সরকারের প্রতি। সরকারের প্রতি যদি আশা ভরসা না থাকবে, কার প্রতি আশা ভরসা থাকবে? পার্শ্ব শিক্ষকদেরও সরকারের প্রতি আশা ভরসা আকাঙ্ক্ষা আছে এবং সরকার অবশ্যই অনুরোধ করি সরকারকে পার্শ্ব শিক্ষকদের দাবি দেওয়াটা যেন মানবিকতার সহিত দেখা হয় এবং দু হাজার ছাব্বিশের ভোটের আগে পার্শ্ব শিক্ষকদের যেন বঞ্চিত না করা হয়, তাদের বেতন যেন বাড়ানো হয়, এই আশা ভরসা দাবি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন। নমস্কার।